রূপগঞ্জের মাটি, রূপগঞ্জের মাটি,
দীপু ভাইয়ের ঘাঁটি, রূপগঞ্জের মাটি।
দীপু ভাইয়ের ঘাঁটি, ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান।
সাবধান, হুঁশিয়ার সাবধান,
স্বেচ্ছাসেবকের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
রূপগঞ্জের মাটি, দীপু ভাইয়ের ঘাঁটি,
ভাইয়ের ঘাঁটি, রূপগঞ্জের মাটি।
আওয়ামী লীগের দালালরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালরা, জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো,
জিয়ার সৈনিক,
রূপগঞ্জের মাটি,
আওয়ামী লীগের হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা।
গুন্ডারা, হুঁশিয়ার সাবধান।
আপনারা জানেন, গতকাল আমার প্রাণপ্রিয় সংগঠন স্বেচ্ছাসেবক উপর যারা হামলা করেছে তারা আর কেউ নাই, তারা আওয়ামী লীগের দোসর। তারা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে নতুন করে, কারো না কারো উপর ভর করে। আমরা যেখানে দেখব তাদের প্রতিহত করব। আমাদের সংগঠন যাতে কোনোভাবে কোনোভাবে কোনো ক্ষতি করতে না পারে আমরা সেদিকে দৃষ্টি রাখবো। আমরা যেখানেই কোনো দেখবো যে আমাদের স্বেচ্ছাসেবকের উপর এবং অন্য অন্য সংগঠনের উপর হামলা করেছে, আমরা তখনই তার প্রতিবাদ করার চেষ্টা করব। আমাদের নেতা রূপগঞ্জের নয়নের মণি মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নির্দেশ, যেখানে আপনারা দেখবেন কোনো অপরাধ হয়েছে, আওয়ামী লীগের গোষ্ঠী অপরাধ করার চেষ্টা করছে, তখনই তাদের জনগণকে নিয়ে প্রতিহত করবেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা দেখবেন এখন কিছু কিছু জায়গায় বিএনপির কিছু লোক আওয়ামী লীগের নিয়ে মাথাচাড়া দিয়ে নানান জায়গায় হামলা করে, তারা যারা নাকি বিএনপির একনিষ্ঠ কর্মী তাদের উপর দোষর করে যাচ্ছে। তাই এগুলো খেয়াল রাখবেন যাতে কখনোই কোনো অপকর্মের মধ্যে আমাদের লোক জড়িত হতে না পারে। এগুলো সব আওয়ামী লীগের দোসরদের কাজ। তাই এখানে এগুলো যেখানেই দেখবেন এগুলো প্রতিহত করবেন।
স্বেচ্ছাসেবকের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
দীপু ভাইয়ের ঘাঁটি,
রূপগঞ্জের মাটি, দীপু ভাইয়ের ঘাঁটি, রূপগঞ্জের মাটি।
রূপগঞ্জের মাটি, দীপু ভাইয়ের ঘাঁটি, ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,